আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ শোনো, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের পৃথিবীতে সম্পদ আছে, ধন রয়েছে, পৃথিবীতে সম্পদ সম্পত্তি রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, পৃথিবীতে জমি জায়গা রয়েছে, ব্যবসা রয়েছে, চাকরি রয়েছে, সব কিছু তোমাদের রয়েছে। তারপরে কোনো কিছুই আমি আল্লাহ রাব্বুল আলামিন যেমন প্রত্যেকটির হিসাব নিকাশ নিব, তার সঙ্গে সঙ্গে তোমার সন্তানটি তোমার যে চোখের শীতলতা, সন্তানটিকে যখন ভালো করে মানুষ করবে, সন্তানটিকে যখন সুসন্তান বানাবে, সন্তানটি পৃথিবীতে তোমার উপকার লাগবে, আখেরাতেও তোমার কল্যাণ হিসাবে ব্যবহার হবে। পৃথিবীতে একটা দেশ যার নাম হলো ভারতবর্ষ। এই ভারতবর্ষের সুসন্তান কতগুলি ছিল, বর্তমানে কতগুলি সুসন্তান আছে গো? ভারতবর্ষে একটা পিরিয়ড ছিল, ভারতবর্ষের সম্রাটগণ ছিল, একটা রাজত্ব ছিল, সেই রাজত্বের নাম হলো মুঘল সাম্রাজ্য। কি বললাম জোরে বলুন? মুঘল সাম্রাজ্য ছিল। মুঘল সাম্রাজ্যের একজন একজন সম্রাট, একজন রাজা, তার নাম ছিল জাহাঙ্গীর। এই জাহাঙ্গীরের জন্য তার আব্বা মা এমন করে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করতেন। বাদশা বাবর জীবনে তাহাজ্জুদের নামাজ ছাড়েননি, তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে কান্না করতেন। বাবরের ছোট্ট একটি ঘটনা, তিনি সদা সর্বদা যখন বিয়ের পরে নিজের সন্তানকে ভালো করবেন, নিজের সন্তানকে সুসন্তান বানাবেন, এই জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে কান্না করতেন। সন্তান জন্মগ্রহণ করল, হুমায়ুন জন্মগ্রহণ করলো। হুমায়ুন যখন তখন নাবালক রয়েছে, শিশু সন্তান, এমন একটি অসুখ হয়ে গেল, এমন একটি অসুখ হয়ে গেল, ডাক্তাররা বলল ডাক্তাররা বলল হুমায়ুন আর বাঁচবে না। অতএব হুমায়ুন যখন বাঁচবে না, তার কোনো ট্রিটমেন্ট নাই। হুমায়ুনের এইরকম অবস্থা হয়ে গেলে, অসুখ হয়ে গেল। বাদশাহ বাবর সমস্ত ডাক্তারের কাছে যখন ফেল হয়ে গেলেন, তখন পৃথিবীতে একজন ডাক্তারের মালিক হলেন, পৃথিবীতে সমস্ত ডাক্তারের মালিক হলেন আল্লাহ। বাবর তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহকে বলতে আরম্ভ করলেন, ওগো আল্লাহ, পৃথিবীর সমস্ত ডাক্তার যখন আমার সন্তানকে ছেড়ে দিয়েছে, আর বাঁচবে না, এই অসুখটা ভালো হবে না বলেছে, ওগো আল্লাহ, ডাক্তারদের ডাক্তার তুমি, ঔষধের তুমি মালিক, ওগো আল্লাহ, আমার দোয়ার ফলে আমার সন্তানটিকে তুমি ভালো করে দাও।
এইরকম করে বাবর দোয়া করে, দোয়া করে দোয়া করে দেখা গেল তারপরেও নিজের সন্তানটির অবস্থা খারাপের দিকে চলে যায়। বাবর আল্লাহর কাছে দোয়া করার বলে, ওগো আল্লাহ, আমার জানের বিনিময়ে হলেও আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। এইরকম করে দোয়া করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, কেউ যখন গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে দোয়া করেন, আমার নবীজি বলেছেন তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহ রাসূল বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আফসুস সালাম, সালামের প্রচলন ঘটাও, ওয়া আতিইমুত তাআম, গরিব মিসকিন অসহায়দের খেতে দাও, ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনকে সুদৃঢ় রাখো, ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। চতুর্থ নাম্বার নবীজি বললেন, রাত্রিবেলায় মানুষ যখন ঘুমিয়ে যায় সেই সময় যারা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপদে জান্নাত দান করবেন। বাবর তাই কি করলেন? আল্লাহর কাছে প্রার্থনা করে করে আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার জানের বিনিময়ে হলেও আমার সন্তানকে তুমি বাঁচিয়ে দাও। ঘটনার মধ্যে পাওয়া যায় দোয়াটা কবুল হয়ে গেল। বাবরের শরীরে জ্বর চলে এলো। এইরকম করতে করতে কয়েকদিন গেল, কয়েক সপ্তাহ গেল, নিজের সন্তান ভালো হয়ে গেল এবং বাবর কিছুদিন পরে ইন্তিকাল করলেন। ও বন্ধু, তাই বলতে চাই, নিজের সন্তানের জন্য কেমন করে দোয়া করেছিলেন। বাদশাহ জাহাঙ্গীরের ছোট্ট একটি ঘটনা বলবো। বাদশাহ জাহাঙ্গীরের মা প্রতিনিয়ত যাই নামাজে বসে বসে দোয়া করতেন। বাদশাহ জাহাঙ্গীরের আব্বা প্রতিনিয়ত যাই নামাজে বসে বসে দোয়া করতেন আর আল্লাহকে বলতেন, ওগো আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করে সন্তান পেয়েছে, সুসন্তান পেয়েছিলেন। ওগো আল্লাহ, জাকারিয়া তার সন্তানের জন্য তোমার কাছে দোয়া করেছিলেন, মারিয়াম দোয়া করেছিলেন। ওগো আল্লাহ, আমি আমার সন্তানের জন্য দোয়া করছি, আমার সন্তানটা যেন নির্ভীক সন্তান হয়, আমার সন্তানটা যেন বাদশা হয়ে গেলে আদর্শবান বাদশা হয়ে যায়। তার রাজত্বে যত রকম মানুষ রয়েছে, হিন্দু থাক, মুসলিম থাক, বৌদ্ধ থাক, নাসারা থাক, সকলকে সমান চোখে দেখে যেন রাজত্ব করতে পারে। বাদশাহ জাহাঙ্গীরের ছোট্ট একটি ঘটনা, বড় হওয়ার পরে যখন তিনি সিংহাসনে আরোহণ করলেন তখন তিনি বাদশাহ হয়ে গেলেন। বাদশাহ জাহাঙ্গীর হঠাৎ একদিন বসে আছেন, দেখা গেল একজন বৃদ্ধা মহিলা আর্তনাদ করতে করতে বাদশার কাছে এসে বলতে আরম্ভ করলেন, ওগো বাদশাহ, ওগো বাদশাহ।
নান্দার ওগো বাদশা জাহাঙ্গীর, আমি তোমার কাছে একটি আবেদন নিয়ে এসেছি, সেটা হলো এই, আমার একটি মাত্র সন্তান, সেই সন্তানটি সেই সন্তানটি আপনার সেনাবাহিনী তোমার সেনাবাহিনীতে কাজ করে। যখন বাড়ি থেকে চলে যায়, এক সপ্তাহের জন্য কখনো যায়, কখনো এক মাসের জন্য চলে যায়, কখনো বা ছ মাসের জন্য চলে যায়। যখন বাইরে চলে যায় সেই সময়ে আমার বাড়িতে কোন একজন শয়তান, কোন একজন অভদ্র মানুষ, কোন একজন চরিত্রহীন লম্পট বাড়িতে প্রবেশ করে এবং আমার বৌমার সতীত্ব নষ্টের জন্য চেষ্টা চালায়। ও বাদশা গো, আমি তোমাকে জানাতে চাই, আমার বাড়ির এত নিকটে তোমার বাড়ি, তারপরেও এমন কোন মানুষটি বাড়িতে প্রবেশ করে এই রকম ঘটনা ঘটানোর চেষ্টা করে? বাদশাহ বাদশাহ নামদারকে যখন এই কথা বলেছে, বাদশাহ নামদার মনে মনে চিন্তা ভাবনা করে, হায় রে হায়, আমার বাড়ির এতটা নিকটে এমন কোন মানুষ আছে যে মানুষটা তার বাড়িতে প্রবেশ করে সেই আমার সেনাপতির এবং সেই বৃদ্ধা মহিলার বৌমার সতীত্ব নষ্টের জন্য চেষ্টা চালায়। বাদশাহ জাহাঙ্গীরের চোখ দিয়ে পানি গড়ে যায়। মহিলা যখন বললেন, ওগো বাদশাহ, তোমার কাছে এই বিচারটা আমি চাই, এই চোরটা ধরে দিতে হবে। বাদশাহ নামদার কোনো কথা না বলে চোখ দিয়ে পানি গড়ে যায়। দ্বিতীয় নম্বরে বাদশাহ যখন কোনো কথা বললেন না, মহিলা বলতে আরম্ভ করলেন, ওগো বাদশাহ, দ্বিতীয় নাম্বার আবেদন করলাম, সেটা হলো তুমি যদি আমার বৌমার সতীত্ব রক্ষা না করো, আমার বাড়িতে যে দারোয়ানকে দিয়েছ দারোয়ান ঠিকঠাক কাজ করে না, তোমার বাড়ির এতটা নিকটে, অথচ দেখা যায় সেই একজন কুচক্করী মানুষ বাড়িতে প্রবেশ করে গো বাদশাহ। বাদশাহ কোনো যখন কথা বললেন না, মহিলা বলতে আরম্ভ করলেন, ওগো বাদশাহ শোনো শোনো, যদি তুমি বিচার না করো, আমার বাড়িটা রক্ষণাবেক্ষণ না করো, দেখবার দায়িত্ব না নাও, কাল কিয়ামতের দিনে আমি তোমার বিরুদ্ধে বিচার চাইব আল্লাহর কাছে। আল্লাহকে বলবো, গো আল্লাহ, এটা মুসলমানদের বাদশাহ শুধু ছিল, আমাদের বাদশাহ ছিল না। এইরকম করে বিচার দিব। সঙ্গে সঙ্গে বাদশাহ নামদার জাহাঙ্গীরের চোখ দিয়ে আবারও পানি গড়তে আরম্ভ করলো। আর তার মনে মনে ভয় চলে আসলো, তার মনে মনে চিন্তা চলে আসলো, কেননা ইমানদার মানুষের সামনে যখন কেউ আল্লাহর কথা বলে, কোরআন তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে তার আল্লাহকে স্মরণ হয়ে যায়, জান্নাতকে স্মরণ হয়ে যায়, জাহান্নামকে স্মরণ হয়ে যায়। এই জন্য মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈমানদার বান্দা তারাই যাদের সামনে আল্লাহর নাম বলা হলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কাঁপতে আরম্ভ করে তাদের অন্তরটা, এবং যাদের সামনে আয়াতে ইলাহি কোরআনুল কারীম তেলাওয়াত করা হলে তারা মনে মনে ভাবে, আর একটু কোরআন আমাদের সামনে পড়া হোক। মহিলার বাড়িতে যাওয়ার পরে এশার নামাজ আদায় করলেন। রাত্রিবেলায় যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন আর আল্লাহর দরবারে একাকী অবস্থায় কান্না শুরু করলেন, প্রার্থনা শুরু করলেন। আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ওগো আল্লাহ, আমার পৃথিবীতে ভালাই দাও, আখিরাতেও ভালাই দাও এবং জাহান্নামের আগুন থেকে আমাকে মুক্ত করে দাও। বাদশা জাহাঙ্গীর দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো আল্লাহ, আমি একজন সম্রাট, আমি একজন বাদশা, না জানি কি জানি না জানি না যে আমি নিজের জীবনে ভুল করেছি কিনা। ওগো আল্লাহ, ভুল হয়ে গেলে রব্বানা যালামনা, নিজের আনাফসের প্রতি যদি জুলুম করে ফেলি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই রকম করে তাহাজ্জুদের নামাজ পড়ে যখন কান্না করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, আর একটি ঘরের সাইড থেকে সেই মহিলা তার স্বামীর সঙ্গে সেই মহিলা চিন্তা ভাবনা করছে, তার বৌমাকে বলছে, ওগো আমাদের বৌমা, শোনো শোনো, যে বাদশার কাছে আমরা বিচার চেয়েছি সেই বাদশার লয় লস্করের অভাব নাই, সেই বাদশার টাকা পয়সার অভাব নাই, অথচ কিসের জন্য সে কান্না করে জানতে চায়। কোন এইভাবে আপনার চলা, এইভাবে আপনার বলা, এইভাবে আপনার হাঁটা, এই কালচার যদি আপনার জীবনে আমার জীবনে না আসে, আমি মুসলমান হয়ে জন্মগ্রহণ করলাম বটে, মুসলমান হয়ে আমার প্রতিপালন হলো না, আমার চলাফেরা হলো না। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যারা এই জামানায় নবীজির একটি সুন্নাতকে আঁকড়ে ধরবেন, কিয়ামতের দিনে একশো জন শহীদের একশো জন শহীদের সমতুল্য মর্যাদা পাবে। একান্ত আপনজন।